এটা হচ্ছে বাস স্টেশন, আর ঠিক অপোজিটে হচ্ছে রেল স্টেশন। সো আমি এখন রেল স্টেশনে চলে যাব। প্রিয় ভিউয়ার্স, এখন আমি হোটেল থেকে চেক আউট করে দিলজিৎদার কাছ থেকে বিদায় নিয়ে বের হলাম। পায়ে হেঁটে যেখান থেকে আমাকে নামিয়ে দেওয়া হয়েছিল, যেখানে বাস স্ট্যান্ড যেটা, ওইখানে চলে যাব। এখান থেকে পঁচিশ রুপি দিয়ে আবার কালকের মতো যেভাবে আসছিলাম ওইভাবে যাব। আর ট্রেন যদি পাই, ট্রেনে স্পেস যদি পাওয়া যায়, সুযোগ পাওয়া যায় তাহলে যাব, আদারওয়াইজ আর নাহলে বাসে যেতে হবে আমাকে। Bye bye Kovalam, see you again I hope.
কোভালামের সৌন্দর্য কিন্তু সত্যি আমাকে মুগ্ধ করেছে। ভাগ্যে থাকলে আবার আসা হবে এই কেরালার কোভালামে। পায়ে হেঁটে চলে আসলাম bus station. Kovalam beach bus station থেকে চলে যাব আমি তিরুবনন্তপুরমের উদ্দেশ্যে, যা ভাড়া মূল্য হচ্ছে পঁচিশ রুপি। এখান থেকে ইস্ট ফোর্ট পর্যন্ত ইলেকট্রিক বাস সার্ভিস পাওয়া যায়।
আপনাদের এখন নিয়ে আসলাম শ্রী পদ্মনাভ স্বামী মন্দির। ভারতের কেরালা রাজ্যের তিরুবনন্তপুরম অবস্থিত একটি প্রাচীন এবং ঐতিহাসিক হিন্দু মন্দির। এই মন্দিরটি ভগবান বিষ্ণুর এক বিশেষ রূপ পদ্মনাভ স্বামী নামে পরিচিত। এটি দক্ষিণ ভারতের অন্যতম ধনী ও বিখ্যাত মন্দির এবং এর সম্পদ, স্থাপত্যশৈল ও ধর্মীয় গুরুত্বের জন্য একটি বিশ্বব্যাপী পরিচিত। দুই হাজার এগারো সালে ভারতের সুপ্রিম কোর্টের নির্দেশে মন্দিরের গোপন ভাণ্ডারে খুলে দেখা যায় যে সেখানে বিপুল পরিমাণ সোনা, রত্ন, মূর্তি, মুদ্রা ও মূল্যবান ধাতু রয়েছে। এই সম্পদের মূল্য হাজার হাজার কোটি টাকা ছাড়িয়ে যায়। এর ফলে মন্দিরটি বিশ্বের ধনীতম ধর্মীয় স্থানগুলোর একটি হিসেবে চিহ্নিত হয়। দীর্ঘদিন ধরে রাজপরিবার দ্বারা পরিচালিত এই মন্দিরটি প্রশাসন এখনও ঐতিহ্য অনুসারে পরিচালিত হচ্ছে, যদিও কিছু কিছু বিষয় সরকারি তত্ত্বাবধানে রয়েছে, বিশেষ করে শক্ত সিকিউরিটি। সেখানে খুব কড়া নিরাপত্তার উপরে সবকিছু পালন করা হয়। চলুন আবার যাত্রা শুরু করি অ্যালেপ্পির উদ্দেশ্যে। এখান থেকে এখন আমি চলে যাচ্ছি Thiruvananthapuram railway station. Railway station থেকে সর্বোচ্চ চেষ্টা করব ট্রেন করে চলে যেতে এলেপ্পুজা। রেলওয়ে স্টেশনে এসেই পঁয়ষট্টি রুপিতে জেনারেল টিকিট করে নিলাম এলেপ্পুজার উদ্দেশ্যে।
ভিউয়ার্স, এখন আছি আমি তিরুবনন্তপুরম রেলওয়ে স্টেশন। আজকে জার্নিটা হচ্ছে জেনারেলে পঁয়ষট্টি রুপিতে আমি যাব এলএপি। তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার জার্নি। এখন দুপুরের খাবার খেতে হবে, খুব খিদে পেয়েছে।
অলমোস্ট তিনটা বাজে, প্রচুর খিদা পেয়েছে, রাইস খেতে হবে, ভাত খেতে হবে ভাই।
চলে আসলাম রেলওয়ে স্টেশনের ঠিক অপোজিট পাশে। এখানে এসে অনেকগুলা হোটেল পাওয়া যাবে, আপনারা খাবারের কাজ সেরে নিতে পারেন। আমি কিন্তু এখানে প্রথমে ভেজ থালি অর্ডার করেছিলাম, যার মূল্য হচ্ছে সত্তর রুপি, আর বিফ ফ্রাই নিয়েছিলাম যার মূল্য হচ্ছে একশো বিশ রুপি। আশ্চর্যজনক কথা হচ্ছে হিন্দু হোটেলে কিন্তু বিফ পাওয়া যায়, মানে গরুর মাংস পুরা কেরালায় সবাই খায়, সেই জন্য সব রেস্টুরেন্টে পাওয়া যায়।
রেস্টুরেন্ট থেকে খেয়ে বের হলাম। এই রেস্টুরেন্টটা খাবারটা ভালোই ছিল। এটা হচ্ছে বাস স্টেশন, আর ঠিক অপোজিটে হচ্ছে রেল স্টেশন। তো আমি এখন রেল স্টেশনে চলে যাব। আমার জন্য আমার টিকিট অলরেডি জেনারেলে করা আছে। ভিউয়ার্স, আমার পিছনের এই ট্রেনটাই হচ্ছে আলাপ্পুঝা যাবে। সো আমি যে টিকিট করেছি সিক্সটি ফাইভ রুপিস। সো এখানে ইউআর যতগুলো লেখা সেগুলো হচ্ছে জেনারেল। সো অলরেডি আমি আগে আসায় অনেকেই সিট পেয়েছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন।
এটা হচ্ছে আমার সিট, জেনারেল কম্পার্টমেন্ট, বসার জায়গা, উপরে জিনিসপত্র রাখার জায়গা।
তিরুবনন্তপুরম থেকে আলাপ্পুঝা পর্যন্ত দূরত্ব হচ্ছে একশো পঞ্চান্ন কিলোমিটার। জেনারেল টিকিটের মূল্য হচ্ছে পঁয়ষট্টি রুপি। সময় লাগতে পারে প্রায় তিন ঘন্টারও বেশি সময়। ত্রিবান্দ্রপুরম থেকে ট্রেন ছেড়ে আসার কারণে জেনারেল টিকিট নিয়েও আমি বসার জায়গা পেয়েছি, নয়তোবা দাঁড়িয়ে দাঁড়িয়ে আলাপ্পুঝা পর্যন্ত যেতে হতো। এটাই হচ্ছে জেনারেল টিকিটের নিয়ম।
ভিউয়ার্স, অলমোস্ট আধা ঘন্টার লেট ট্রেন। এটা হচ্ছে আম্বালাপুজা স্টেশন, এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে আম্বালাপুজা স্টেশন। এবং আমাকে যেতে হবে Alleppey, Alleppey বা মনে করো ওভারঅল এলেপ্পুজা বলা হয় ওকে, কিন্তু এলেপ্পিও বলে এলেপ্পুজাও বলে। সো দেখা হচ্ছে এলেপ্পুজা স্টেশনে। ভিউয়ার্স, এইমাত্র নামলাম, পুরা আধা ঘন্টা লেট, মানে ত্রিশ মিনিটের। যাই হোক, এখন বের হয়ে গিয়ে রুম খুঁজে বাইর করতে হবে।
দুই কিলোমিটারের বেশি পথ হাঁটার পরে আমি অনেকগুলার হোটেল এবং হোস্টেল দেখার পরে এই জস্টপ নামে হোটেলটা আমার পছন্দ হয়েছে। হেরিটেজ প্রপার্টি নিয়ে তৈরি হওয়া এই গভর্নমেন্ট প্রপার্টি জস্টপ আমি এবার প্রথম কিন্তু এক্সপিরিয়েন্স করব এইখানে থাকার সময়টুকু। যদিও আমি এইখানে আজকে থাকবো, সেটার জন্য কিন্তু আমাকে ছয়শো রুপি পার নাইট পেমেন্ট করতে হবে। আমার প্ল্যান অনুযায়ী এখানে আমি টোটাল দুই দিন আমি এখানে থাকবো।
তাই আমার দুই দিনে পরিশোধ করতে হবে বারোশো রুপি। এই হোটেলে রয়েছে প্রশস্ত কক্ষ, ইনহাউস কিচেন, গেমস রুম এবং আরামদায়ক কমন এরিয়া, যা অতিথিদের জন্য একটি আরামদায়ক পরিবেশ সৃষ্টি করে। হোস্টেলটি একটি পুরনো ব্রিটিশ আমলের ভবনে অবস্থিত, যা তার ঐতিহাসিক গুরুত্ব বহন করে। ভবনটি স্থানীয় স্থাপত্য শৈলীতে নির্মিত, যা কেরালার সংস্কৃতি ও ঐতিহ্যকে প্রতিফলিত করে। এখন যে রুমটি দেখতে পাচ্ছেন আপনারা, সেই রুমটি হচ্ছে আটজনের একটা ডরমেটরি রুম। ব্যাকপ্যাকার বা বাজেট ট্রাভেলারদের জন্য এইটা সবচেয়ে বেস্ট একটা চুজ। এইখানে আলাদা আলাদা কম্পার্টমেন্ট পাওয়া যায়, যেখানে আপনি আপনার সেভ করে জিনিস রাখতে পারবেন। এবং সেই ব্রিটিশ আমলের ওয়াশরুমের দরজা দেখেই আপনার সেই ব্রিটিশ আমলের স্থাপত্যের প্রতি একটু হলেও ধারণা হয়ে যাবে। সার্বক্ষণিক হট ওয়াটার এবং শীতাতপ নিয়ন্ত্রিত এই রুমটি আপনার থাকাটাকে করে দেবে আরও আরামদায়ক। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আবার দেখা হচ্ছে এলেপ্পির পরবর্তী পর্বে।
এলাপুজা বিচ হয়ে নেভাল পয়েন্টের দিকে যাচ্ছি।